আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি একটি নতুন জায়গায় চলে এসেছি আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। প্রিয় দর্শক, বর্ষাকালে গ্রামের সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার একটি অন্যতম কারণ হলো এই সময়টিতে চারিদিকে কিন্তু ধান চাষ করা হয়। এখান থেকে সামনের দিকে দেখলে মনে হয় বিশাল সবুজের সমুদ্রের সামনে আমি দাঁড়িয়ে আছি। বিভিন্ন প্রজাতির পাখিরা যখন খাবারের সন্ধানে ধান খেতে আসে তখন পরিবেশটা কিন্তু আরো প্রাণবন্ত মনে হয়। ধান ক্ষেতের উপর দিয়ে যখন বাতাস বয়ে যায় তখন কিন্তু ধানের চারাগুলো দোল খায়। এই দোল খাওয়ার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। এরকম মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ দেখতে হলে আপনাদের অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রাম ছাড়া কিন্তু এরকম পরিবেশ আপনারা আর কোথাও দেখতে পাবেন না। এখন বর্ষার মৌসুম, এজন্য চারিপাশে সবকিছুই সবুজ লাগছে। ধানের চারাগুলো কিছুদিন আগে রোপণ করা হয়েছে। এরপর যখন ধানের চারা থেকে ধান হবে তখন কিন্তু ধান কাটার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়বে। তখন ধান ক্ষেতের পরিবেশটা সোনালী বর্ণ ধারণ করবে। এরকম সুন্দর পরিবেশে আমি একা আসিনি, আমার সাথে কয়েকজন বন্ধু এসেছে। তো এখানে আসার মূল কারণ হচ্ছে আমরা কিছু আম নিয়ে এসেছি, সে আমগুলোকে আমরা ভর্তা করে খাবো। তো এই যে সবুজের শ্যামলের যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাঝখানে একটা গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর। এজন্য আমরা ভেবেছি এই গাছের নিচে বসে আমরা আম ভর্তাটি খাবো। তো এখানে আমার বন্ধুরা আম ভর্তা অলরেডি বানানো শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের আম ভর্তা বানানোর কাজ কিন্তু মোটামুটি শেষের দিকেই। দূর থেকে আমি যে গাছটি আপনাদেরকে দেখিয়েছি সেই গাছটি হলো এটি। তো এই নিচে থেকে কিন্তু এই গাছটি আরো অনেক বেশি সুন্দর লাগে। এটার যে ডালপালা চারিদিকে কিন্তু ছড়ানো, তো এটার জন্য কিন্তু দূর থেকে অনেক বেশি সুন্দর লাগে এই গাছটি। এবং এই মাঝখানেই কিন্তু এই একটি মাত্র এই গাছ, এই জন্যই দূর থেকে অনেক বেশি সুন্দর লাগে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।